হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভগবান তোমাদের মঙ্গল করবে আর ভগবান তোমাদের সাথে আছে। আর আমি সকালবেলা কাজবাজ সেরে নিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। ছেলে আর আমি আলু সিদ্ধ ভাত খাবো। আজকে আমাদের মঙ্গলবার, ঠাকুর ঠাকুর দিয়ে কাজবাজ সেরে এই বসেছি, সবে বসেছি বন্ধুরা। এখন অবধি মাথা টাথা ছানিয়ে নি, কিচ্ছু করিনি, সবে বসেছি। বসে বলি বন্ধুদের সাথে একটা ব্লগ বানিয়ে নিই। আর কি কাটাকুটি করছি তোমাদেরকে দেখাচ্ছি। আর দুপুরে কি খাবো তোমাদের অবশ্য দেখাবো। মঙ্গলবার আজকে আমাদের, আজকে জানোই তো আমাদের মঙ্গলবার জয় বাবা, মানে বাবা বজরংবলী পুজো করি। তো দেখো কি কাটাকুটি করছি। আর রান্নাবান্নাটা দুপুরবেলাই দেখাবো খাবার সময়। তো দেখো, তো এই দেখো বন্ধুরা, এই বাঁধাকপি এক টুকরো আছে। আর আমার বাবা কালকের এসেছিল, বাবা শামলা নিয়ে এসেছিল। এই দেখো, সেই শামলাটা কেটে রেখে দিয়েছি, ছাড়িয়ে, কাটিনি এখনও, কাটবো। কাঁচকলা আছে, বেগুন আছে, পটল আছে, বাবাদের গাছের, আমার বাবার গাছের পেঁপে, তা পেঁপের ডালনা করবো ভাবছি। আর এইখানে আছে এই দেখো ঝিঙে। এবার ঝিঙের এই সমস্ত সবজি আছে। আর এটা আলু নিয়ে বসেছি বন্ধুরা, এই যে আলু নিয়ে বসেছি। আর এই দেখো বাটি সব নিয়ে লাইন দিয়ে বসেছি, কাটাকুটি করব। আর এই দেখো আমি চিয়া সিড খাবো, চিয়া সিডটা খাবো। এই যে ভিজিয়েছিলাম রাত্রিবেলা, চিয়া সিডটা খাবো। এটা আমার আর এইটা আমার ছেলের, ছেলেও খাবে। তো এই হচ্ছে আমরা সকালবেলা খাবো। আর খেয়ে আর এই ভাত আলু সিদ্ধ হচ্ছে, ঘি দিয়ে খাবো। তো বন্ধুরা চিয়া সিডটা খাবো, খেয়ে তারপরে ভাতটা খাবো। তো ভাত আমার খাওয়াটা বারণ, দুবার তিনবার ভাত খাওয়া বারণ। তো যার জন্য ভাতও না খেয়ে থাকতে পারি না বন্ধুরা, কী করবো বলো? আমার দুবেলাই ভাত দিতে হবে, আমি নইলে থাকতে পারি না। আর রাত্রিবেলা তো ভাত অবশ্যই আমার লাগে, এক গাল হলেও লাগে, আমার না হলে ঘুম হবে না। তো চিয়া সিডটা খাই। তো খেতে ভালো লাগে না, তবু খেতে হয়, কোনো টেস্ট নেই, তাও খেতে হয়। কি করব শরীরের জন্য বাবা, কিছু করার নেই বন্ধুরা। তাও তো শরীর মোটা হচ্ছে, এই দেখো না, এগুলো মোটা হয়ে গেছে, ভাল লাগছে না, মোটা তো খুবই খারাপ। হ্যাঁ, তা বন্ধুরা চলো দুপুরবেলা তোমাদের দেখাই কি রান্না হবে না হবে, তোমাদের দুপুরবেলা দেখাবো খাওয়ার সময়। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান তোমাদের মঙ্গল করবে। ঠিক ভগবানের উপরে বিশ্বাস রাখবে, অবশ্য ভগবানকে পাবে।